আগ্রাবাদে বিল্ডিং বিক্রি হবে এক কোটি ষাট লক্ষ টাকার বিল্ডিং এক কোটি পাঁচ লক্ষ টাকা একটি। আরেকটি বিল্ডিং আছে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা একদম। আরেকটি বিল্ডিং আছে এক শতকের উপরে ষাট লাখ টাকার বিল্ডিং বত্রিশ লক্ষ টাকা। তিনোটার বিবরণ শুনবেন, ভিডিও কমপ্লিট দেখার পরে ফোন দিবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিও কমপ্লিট না দেখে কেউ ফোন দিবেন না। এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হলো চট্টগ্রাম আগ্রাবাদ বসুন্ধরা আবাসিকে দুই কাঠা জমি, তিনতলার ফাউন্ডেশন, একতলা ছাদ করা, দুইতলা সেমি পাকা করে খুবই লাক্সারিয়াস করে মালিক পক্ষ থাকে। এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হলো সেমি পাকা ঘরের ভিডিও, মানে দুই তলার ভিডিও। নিচতলার মধ্যে ছাদ করা, চারটা গ্যাসের চুলা আছে, চারটা গ্যাসের চুলা আছে। কমপ্লিট ভাড়া দিলে আপনি চল্লিশ হাজার টাকা ভাড়া পাবেন। বসুন্ধরার মধ্যে এক কাঠা জমির দাম আছে পঞ্চাশ লক্ষ টাকা, কিন্তু আমরা আপনাদেরকে এই বিল্ডিংটি দিচ্ছি মাত্র, যদি এ সপ্তাহ বা এ মাসের মধ্যে রেজিস্ট্রি নেন, একদম এক কোটি পাঁচ লক্ষ টাকা। একদম এক কোটি পাঁচ লক্ষ টাকায় আপনি কি পাচ্ছেন? জমির পরিমাণ পাচ্ছেন দুই কাঠা, তিনতলার ফাউন্ডেশনের মধ্যে দুই তলা রেডি পাচ্ছেন, নিচতলা ছাদ করা, উপরতলা অনেক লাক্সারিয়াস করে, ভিডিওতে দেখতেছেন অনেক লাক্সারিয়াস করে মালিক পক্ষ থাকে, চারটে গ্যাসের চুলা আছে। কমপ্লিট ভাড়া দিলে আপনি চল্লিশ হাজার টাকা ভাড়া পাবেন। একদম রেডি প্রজেক্ট, একদম খুবই সুন্দর চমৎকার লোকেশন, রেজিস্ট্রিদাতা একজন, নির্ভেজাল নিষ্কণ্টক আছে। আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন, এখনও যোগাযোগ করবেন। চট্টগ্রাম সাগরিকার মধ্যে জমির পরিমাণ তিন কাঠা, তিন কাঠা, ছয়তলা সিরিয়াল প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, চারতলার কলম করা আছে, লাইনের গ্যাস আছে। দুই হাজার বিশ সালের বিল্ডিং, নির্ভেজাল নিষ্কণ্টক, তাও রেজিস্ট্রিদাতা একজন, একদম নতুন বিল্ডিং, পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়, কর্নার প্লট, যাতায়াত রাস্তা, বিল্ডিংয়ের সামনে আপনি সিএনজি নিয়ে যেতে পারবেন। বিশ ফুট রাস্তার থেকে সিএনজি রাস্তা মাত্র ষাট ফিট, আশা করি বুঝতে পারছেন। মানে বিশ ফুট রাস্তাতে আপনি ট্রাক নিয়ে যেতে পারবেন, তারপর ষাট ফিট রাস্তার দূরত্ব, ষাট ফিট মানে কতক্ষণ সামান্য, ওটাতে আপনি সিএনজি নিয়ে কর্নার প্লট, আবার খোলামেলা নতুন বিল্ডিং। এই বিল্ডিংগুলো নিতে চাইলে খুব দ্রুত করবেন। আর একটা আছে এক শতকের মধ্যে চারতলার ফাউন্ডেশন, তিনতলা রেডি, আঠারো হাজার টাকা ভাড়া পায়, আঠারো হাজার টাকা ভাড়া পায়। এই বিল্ডিংটি আপনি কিনতে পারবেন মাত্র ষাট লক্ষ টাকার বিল্ডিং। এই বিল্ডিংটি জমি সহ মনসুরাবাদের মধ্যে, রূপসা ব্যাকের থেকে একটু ভিতরে মনসুরাবাদের মধ্যে এটি ষাট লক্ষ টাকার বিল্ডিং, বত্রিশ লক্ষ টাকা। এই তিনটা বিল্ডিং যারা এই এই সপ্তাহ বা এই মাসের মধ্যে বা রোজা দশটার মধ্যে রেজিস্ট্রি নেবেন, এই প্রাইসটা পাবেন, এই দামটা পাবেন।
আপনারা যারা বিল্ডিং মেল ফ্যাক্টরি বিক্রি করবেন এখনই যোগাযোগ করেন। আর যারা সস্তা জমির মধ্যে রেজিস্টার বায়না, টোকেন বায়না, পাওয়ার নিয়ে ব্যবসা করতে চান, আমাদের অফিসের ম্যানেজমেন্ট হতে চান, RSC Property চট্টগ্রামে এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন। ভিডিওটি যে কোনো অফিসে চলে আসবেন ব্যবসা করার জন্য, জমি কেনার জন্য, জমি বিক্রি করার জন্য। আপনার জমি আপনার দখলে থাকতে হবে, ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকতে হবে, তাহলে আমাদেরকে ফোন দিবেন। চট্টগ্রামে RSC Property র এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন এবং চৌষট্টি জেলা থেকে আপনি ব্যবসা করতে পারবেন। আপনি স্টুডেন্ট হলেও আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য কোনো টাকা পয়সা লাগবে না। পরিশ্রম করবেন সততা স্বচ্ছতার সাথে, সাফল্য আপনার পায়ের নিচে। ভিডিওটি শেয়ার করে অন্য।